أنت عني في فقرك هذا أم ساخط؟ فالتفت النبي صلى الله عليه وسلم إلى أبي بكر رضي الله تعالى عنه فقال: يا أبا بكر، هذا جبريل عليه الصلاة والسلام يقرأك السلام من الله ويقول: أراج أنت عني في فقرك هذا أم ساخط؟ فبكى أبو بكر رضي الله تعالى عنه وقال: أعلي ربي غضيب، أنا عني رب أنا عن ربي راض، أنا عن ربي راض. হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দারিদ্রতা সম্পর্কে আলোচনা হচ্ছে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছিলেন যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রে বসা ছিল। এমত অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরনে একটি আবা ছিল। আবা বলা হয় একটি এমন পোশাক যেই পোশাকটা ঢিলে ঢালা হয়ে থাকে, যেই পোশাকটি ঢিলে ঢালা হয়ে থাকে, এই পোশাক পরিহিত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা। ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন এবং সালাম জানাইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম জানিয়ে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার কি হলো যে আমি দেখতেছি যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরনে একটি এমন পোশাক যেই পোশাকটি ঢিলে ঢালা এবং তার এই ঢিলে ঢালা পোশাকের উপরে কোনো বুদাম নেই, বুদামহীন। তবে এই পোশাকটার মধ্যে বুদামহীন কাটার মাধ্যমে তিনি এই পোশাকটাকে পরিধান করেছেন, তার পোশাকের মধ্যে কোনো বুদাম নেই। তো হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সরকার আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ইয়া জিবরিল আনফাকা মালাহু আলাইয়া ক্বাবলা আল-ফাতহ, আই ক্বাবলা ক্বাবলা ফাতহি মক্কা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে জিবরিল, এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের পূর্বে তার সমস্ত সম্পদ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে খরচ করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। এরপরে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হযরত আবু বকরকে আল্লাহর পক্ষ থেকে সালাম পৌঁছিয়ে দিন এবং জিজ্ঞাসা করুন, জারাজিন আনতা আন ফি ফাকরিকা হাযা আম সাখিতুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি তার এই দারিদ্রতার মধ্যে, তার এই দারিদ্রতার মধ্যে কি আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট আছে নাকি অসন্তুষ্ট অবস্থায় আছে?
একথা বলার পরে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন এবং হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে হে আবু বকর, এই তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে সালাম জানাইলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর তোমাকে বলতেছেন যে তোমার এই দারিদ্রতার মধ্যে তোমার এই দারিদ্রতার মধ্যে তুমি কি আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট আছো নাকি অসন্তুষ্ট অবস্থায় আছো? ফাবাকা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ কথা শুনে সাথে সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছিলেন। যিনি ইসলামের প্রথম খলিফা ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিয়েছেন। এরপরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমার কি হলো, আমার কি হলো যে আমি এই আমার এই অবস্থার মধ্যে আমি আল্লাহ তাআলার প্রতি রাজি এবং খুশি থাকবো না, কেন আমি আল্লাহ তাআলার প্রতি নারাজ থাকবো, নারাজ থাকবো, অসন্তুষ্ট থাকবো? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি আনা আন রব্বি রাজিন, আনা আন রব্বি রাজিন, দুইবার বলতেছেন যে আমি আমার প্রতিপালকের প্রতি রাজি আছি, আমি আমার প্রতিপালকের প্রতি রাজি আছি। সুবহানাল্লাহ বিহামদি। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কি রকম ছিল আজকে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম। আর আজকের হাদিসের সারসংক্ষেপ হচ্ছে যে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোশাক ছিল না, তার পোশাকের গুদাম ছিল, কাটার মাধ্যমে গুদাম ছিল না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন যে তার শরীরের মধ্যে তো কোনো গুদাম নাই, কাটার মাধ্যমে পোশাক পরতেছে, এই অবস্থায় কি সে আল্লাহ তাআলার প্রতি রাজি খুশি আছে কিনা? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দা ক্রন্দন কইরা এরপরে বলতেছে যে আমি আল্লাহ তাআলার প্রতি এই অবস্থার এই অবস্থার মধ্যে দিয়েও, এই প্রেক্ষির মধ্যে দিয়েও আমি আল্লাহ তাআলার প্রতি রাজি এবং খুশি আছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে, অনেকে মনে করে যে হতদরিদ্রতার মধ্যে আছে কিভাবে দ্বীনের দাওয়াতের কাজ করবো, এটা নয়। এটা আমাদের মন মানসিকতা আমাদের পাল্টাতে হবে, ধারা পরিবর্তন করতে হবে। আল্লাহ তাআলা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে দেখিয়ে দিয়েছেন কিভাবে আমাদেরকে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই উক্ত হাদিস বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
উলামায়ে কেরাম যারা আছেন, আমরা ইনশাআল্লাহ মজমা শেষ হয়ে গেলে আমরা সামনের দিকে চলে আসবো ইনশাআল্লাহ।
বন্ধ করে কাটো, কেটে রেখে দাও, কেটে রেখে দাও, কেটে রেখে দাও,
লোকজনের ছবি তুলে নেই, দেখতে দিল না,
আর সকলে
রেখে দাও, রেখে দাও। একটু লোকজন আসছে,
সমস্যা নেই।
লোকজন আসছে, একটু ধরে আসে, কেটে রেখে।
আমরা কেউ না উঠি ভাই, কেউ না উঠি।